আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের একটা কালি চালানি পরীক্ষিত মন্ত্র দেন, তা আমি আপনাদের মাঝে কালি চালান করে পরীক্ষিত মন্ত্র এবং এই কালি চালান দিয়ে আপনারা বশীকরণের কাজ করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নয়। আমি আপনারটা লাইনে থাকেন, আমি দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে আমি এরকম জাগ্রত জাগ্রত কিতাবের থেকে পরীক্ষিত বিদ্যা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেবো। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ আপনারা করে নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলার ডুমুরিয়া থানা, চার নম্বর খন্যা ইউনিয়ন। এই যে আপনারা নেন, এটা হচ্ছে কালি চালান, কালি চালান মন্ত্র। এবং আপনাদের আমি নিয়ম সহ দিচ্ছি, আপনারা সেই নিয়ম সহ কাজ করবেন। তবে এটা কোন নিয়মে মুখস্থ করতে হবে সবাই জায়গায় আছে, কোন নিয়মে কাজ করতে হবে তাও আছে, আপনারা সেই নিয়মে ওই কাজ করবেন। আর যদি কেউ বলেন যে গুরুজি আমরা তো এটা মুখস্থ করতে পারতেছি না, তাহলে আপনারা যদি শিখতে চান আমার জায়গায় আসবেন, আমি আপনাদের হাতে ধরে শিখিয়ে দেবো, আপনারা মানুষের উপকার করবেন। তবে এটা একেবারে সহজ বিদ্যা, কিন্তু বিদ্যাটা কিন্তু এই সহজ একেবারে, কিন্তু আমি আমি বলছি না, আপনারটা বাংলায় লেখা আছে, আপনারা সুন্দর কায়দা পড়ে মুখস্থ করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নয়। এবং কীভাবে প্রয়োগ করবেন, কি করবেন, সব এর ভিতরে এভরিথিং আছে। আর এই কিতাবটা যদি কেউ আমার কাছের থেকে ওই ক্রয় করতে চান, আপনারটা নিতে পারবেন। আমি অরিজিনাল কিতাব দেব এবং এই কিতাব শ্মশানে নিয়ে আপনার নামের পরে, আপনার পিতার নামের পরে আমি জায়গায় দেব, আপনারা নিয়ে গিয়ে কাজ করবেন, তাতে কোনো সন্দেহ নাই। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলেই, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া আশা করি। এবং আপনারা যারা আমাকে বারবার জ্বালাতন করছেন যে গুরুজি অরিজিনাল নিয়ম সহ বিদ্যা দেন, তবে দেখেন আমি আপনাদের মাঝে কোনো ভুল ভাল কোনো বিদ্যা আমি দেয়নি, আপনারা দেখুন।
আর এই বিদ্যা শিখে এই এই বইটা জাগানো, আপনার এটা মুখস্থ করলে কাজ করবে, সিদ্ধি করা লাগবে না, জাগানো লাগবে না, মুখস্থ করলে কাজ করবে। তবে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং এটা হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা, তবে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, তাতে আপনাদের ভালো হবে বা মঙ্গল হবে বা শুভ হবে। আল্লাহ হাফেজ।